মানবতার মুক্তির আন্দোলন, ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের প্রতিজ্ঞাবদ্ধ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত ঢাকা সিটি কর্পোরেশন দক্ষিণের ঢাকার ৫ আসনের ছাত্র প্রতিনিধিদের নিয়ে আজকের এই প্রতিনিধি সম্মানিত প্রধান অতিথি ইসলামী ছাত্র শিবিরের সাবেক মোহতারাম কেন্দ্রীয় সভাপতি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত আছেন ঢাকা ৫ আসনের জামাত ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আমাদের সকলের প্রিয় কামাল ভাই, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, একান্ত প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে বেশ গুরুত্বপূর্ণ একটি অধ্যায় পার করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। দীর্ঘ জুলুম, নিপীড়ন, নিষ্পেষণের পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানুষের কাছে গিয়ে উন্মুক্তভাবে আমাদের কথাগুলো পৌঁছে দেওয়ার, বলার তৌফিক দিয়েছেন। আমরা মানুষের কাছে আমাদের কথাগুলো বলছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কাজটা সহজ করে দিয়েছেন সহস্রাধিক শহীদের রক্তের বিনিময়ে। আমরা শুরুতেই সেই শহীদদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের শাহাদাতকে কবুল করেন। জুলাইয়ের যে রক্ত ঝরেছে এবং জুলাই পূর্ববর্তী আয়নাঘরে গুম হয়ে দীর্ঘ সময় ধরে জীবন অতিবাহিত করা মানুষের ত্যাগ, এখান থেকে নাম না জানা অনেক মানুষ যারা পৃথিবীর আলো দেখেনি, ওই আয়নাঘর থেকেই যাদের বিদায় নিতে হয়েছে। আমরা অনেক মানুষের কথা জানি না যাদেরকে গুম করে রাখা হয়েছে। আমরা এখন সাক্ষী প্রমাণের ভিত্তিতে ট্রাইব্যুনালে কয়েকজন মানুষের কথা জানতে পারি, যারা এত হিংস্র দানব জন্তু জানোয়ারে পরিণত হয়েছিল। আর্মি অফিসার হয়ে একজন মানুষের 1000-এর অধিক মানুষকে সে হত্যা করেছে। এই হত্যাকাণ্ডের ঘটনা বর্ণনা করতে গিয়ে সে বলেছে, মাঝে মাঝে সে মাথায় রিভলভার ঠেকিয়ে গুলি করত, এক পাশ থেকে মগজ বের হয়ে যেত, মগজটা তার হাতে লাগলে নাকি তার প্রশান্তি লাগতো।
এভাবে করে ঠান্ডা মাথার কিছু কিলার তৈরি করেছিল ফ্যাসিবাদী হাসিনা। এরকম নাম না জানা অনেক মানুষ যাদেরকে পৃথিবী থেকে চির বিদায় নিতে হয়েছে এই ফ্যাসিবাদের রোষানলে পড়ে, এই মানুষদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আমরা স্মরণ করছি যারা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, চোখ হারিয়েছে, পা হারিয়েছে, যাদের এই ত্যাগের বিনিময়ে নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন আমরা দেখছি, আমরা তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে শেফায়ে আজেলা, শেফায়ে কামেলা নসিব করে দেন। প্রিয় উপস্থিতি, আজকে দুঃখ লাগে বাংলাদেশে এত রক্তের বিনিময়ে এই স্বাধীন বাংলাদেশের ইতিহাসে 54 বছরের ইতিহাসে ৭১-এর মুক্তিযুদ্ধ এবং তৎপর পরবর্তী জুলাইয়ের এই অভ্যুত্থানেই শুধুমাত্র মেসিভ পরিমাণে এবার কিলিং এর ঘটনা ঘটেছে। তবে এক্সেপশনাল হচ্ছে ৭১-এর মুক্তিযুদ্ধে যখন অংশগ্রহণ করা হয়েছিল তখন পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছিল বাঙালিরা বা বাংলাদেশের পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের মধ্যে। কিন্তু এই জুলাই আন্দোলনে যারা আমাদেরকে শহীদ করেছে, আমাদেরকে পঙ্গুত্ব বরণ করিয়েছে, সে হচ্ছে এই দেশে থেকে আমার ট্যাক্সের টাকা খাওয়া প্রশাসন, যারা বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করেছে এই দেশ থেকে। 234 240 বিলিয়ন ডলার শুধু পাচার করেছে। এরপরে 28 লক্ষ কোটি টাকার সন্ধান পাওয়া গিয়েছে। এরকম তাসরুপ করা, বিভিন্ন ধরনের করাপ্টেড, বিভিন্নভাবে এই মানিগুলো তারা বিভিন্নভাবে অ্যাবিউজ করেছে, এই খোঁজ খবরগুলো পাওয়া গিয়েছে। 58,000 কোটি টাকা জব্দ করা হয়েছে। এভাবে আরো কত কোটি টাকার যে হিসেব রয়েছে, কত কোটি টাকার যে হিসেব রয়েছে, তারা উন্নয়নের কথা বলে মানুষদেরকে বোকা বানিয়ে এদেশের মানুষের স্বাধীনতা, তাদের সার্বভৌমত্ব, তাদের বলার শক্তি, কথার শক্তি, তাদের মুভমেন্টের স্বাধীনতা, সব কিছুকে তারা কেড়ে নিয়েছিল এই দানব, তারা কেড়ে নিয়েছিল এই দানব। আমাদের এই সকল রক্তের বিনিময়ে দানবের, এই সকল রক্তের বিনিময়ে দানবের বিদায় হয়েছে। কিন্তু দুর্ভাগ্য, দুঃখ হয় যখন আমরা শুনি এই দেশের প্রধান ব্যক্তি, প্রধান উপদেষ্টা যখন বলেন নিষিদ্ধ আওয়ামী লীগ, তাদেরকে নাকি কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, যে কোনো সময় আবার তাদের কার্যক্রম শুরু করতে পারে। ধিক্কার জানাই, লজ্জা লাগে আমাদের। বিপ্লবী চেতনা এই সরকার এখন আর ধারণ করছে না। পুনর্বাসনের এক ফর্মুলায় তারা মেতেছে। এখানে ছাত্র প্রতিনিধি কিছু রয়েছে যারা ছাত্রদের ম্যান্ডেট নিয়ে ওইখানে গিয়েছে, সেখানে ক্ষমতার একটা মজমা বসিয়েছে আমার কাছে মনে হচ্ছে।
আমাদের এত রক্ত ঝরলো, আমাদের সাথে এক বছরের ব্যবধানে এই রাষ্ট্র নিয়ে, এই সমাজ নিয়ে একবার ডিসকাস করার সুযোগও এই ছাত্র প্রতিনিধিদের হয় না তাদের। আমি বলতে চাই, কোন কোয়ালিটিতে, কোন যোগ্যতায় তারা ছাত্র প্রতিনিধি ওইখানে হয়েছে? এরকম ত্যাগ স্যাক্রিফাইস জুলাই তাদের ছিল, এরকম হাজারো ত্যাগ স্যাক্রিফাইস আছে। তারা তো এরকম গাড়ি পায় নাই, বাড়ি পায় নাই, আলিশান জীবন পায় নাই। তারা সেখানে গিয়েছিল জুলাই চেতনা নিয়ে, ছাত্রদের প্রতিনিধি হয়ে। যেভাবে ছাত্রদের কথা বলার কথা ছিল, ছাত্রদের সাথে মেশার কথা ছিল, কথা শোনার কথা ছিল, সেই কথাগুলো তারা শুনছে না। তার মানে হচ্ছে তারা ওইখানে গিয়ে শুধুমাত্র ক্ষমতার অংশ হিসেবে রুটিন ওয়ার্কে মেতে উঠেছে, আর মাঝে মাঝে আজে বাজে পাগলের প্রলাপ করে শুধুমাত্র আলোচনায় থাকতে চায়, সামনে নির্বাচন করতে হবে এই চিন্তায় তারা নিমগ্ন হয়ে পড়েছে। বাংলাদেশ গড়ার সেই পরিকল্পনা তাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি না, যে পরিকল্পনা তাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি না, যে চেতনাটা তাদের মধ্যে 24শে জুলাই আন্দোলনে আমরা লক্ষ্য করেছিলাম। আমরা প্রতিনিধিদের কাছে এখনো দাবি জানাই, অন্য যারা প্রতিনিধি উপদেষ্টায় আসছেন তারা তো বিভিন্ন উপদেষ্টায় আসছেন, তারা তো বিভিন্ন ক্যাটাগরির মানুষ থেকে সেই প্রতিনিধিত্ব তারা গ্রহণ করেছেন। কেউ রাজপথে ছিলেন, কেউ ছিলেন না, কারো মৌন সম্মতি ছিল, কারো আর্থিক সহযোগিতা ছিল, বিভিন্নভাবে তারা হয়তো সহযোগিতা করেছে। কিন্তু রাস্তায় থেকে যারা আন্দোলন পরিচালনা করেছিল যে ছাত্র প্রতিনিধিরা, তাদের চোখে আমরা অনেক স্বপ্ন দেখে তারা যখন প্রতিনিধিরা ওইখানে বায়াত নিয়েছিল, শপথ নিয়েছিল রাষ্ট্রকে নতুনভাবে পুনর্গঠনের জন্য, তখন আমরা তাদের চোখে অনেক স্বপ্ন দেখেছিলাম, আমরা আশা করি তারা মানুষকে হতাশ করবে না, তারা কথাগুলো বলবে, তাদের যতক্ষণ পর্যন্ত শক্তি আছে ছাত্ররা তাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, বাংলাদেশের এখন নতুন একটা মেরুকরণের দিকে যাচ্ছে, যে মেরুকরণটা এই বাংলাদেশের স্বাধীনতা উত্তর আমরা কখনো পাইনি। প্রতিটা সময়ে এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে অর্জন করার জন্য অনেক মানুষ জীবন দিয়েছে, কিন্তু দুর্ভাগ্য এই স্বাধীনতাকে অর্থবহ করতে যে ধরনের কাঙ্ক্ষিত নেতৃত্ব দরকার ছিল বাংলাদেশ সেটা পায় নাই। 1971 সালে মুক্তিযুদ্ধ হয়েছে, কিন্তু 71 পরবর্তী স্বাধীনতার পরে যিনি রাষ্ট্র ক্ষমতা দখল করেছিলেন তিনি মুক্তিযুদ্ধ চলাকালীন এক বছরে বা 9 মাসের মধ্যে এই বাংলাদেশের মাটিতে তার অবস্থান ছিল না। এখানে হাজার হাজার মানুষ কিভাবে জীবন দিয়েছে, মারা গিয়েছে, এগুলো সে আসলেই জানতো না ঠিকঠাক মতো। তার ফলশ্রুতিতে এই মুক্তিযুদ্ধের চেতনা যে ঘোষণাপত্র দেওয়া হয়েছিল সাম্য, মানবিক মর্যাদা আর সামাজিক সুবিচার, তিনটা কথা বলে, এই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার সে পাল্টে দিয়ে 70-এর নির্বাচনের ম্যান্ডেট 72-এ এসে সেইখানে নিয়ে সে নতুন ভাবে একটা সংবিধান, যেখানে সেকুলার একটা সংবিধান সে রচনা করেছিল, সেখানে মানুষের সাম্য মানবিক মর্যাদা রক্ষিত হয় নাই। সে রক্ষী বাহিনী গঠন করে মানুষকে হত্যা করেছে, কিলিং মিশনে সে নেমেছিল। এরপরে সে এখানে এরপরে সে এখানে 1974 সালে এমন লুটপাট করেছিল, এক কৃত্রিম এবং প্রাকৃতিক দুইটা মিলে এক জন দুর্ভোগ এবং দুর্ভিক্ষে পরিণত হয়েছিল বাংলাদেশ। যার ফলশ্রুতিতে এত জনপ্রিয় একজন নেতা মৃত্যুবরণ করার পরে তার লাশ দাফন কাফন করার মতো লোক পাওয়া যায়, দাফন করার মতো লোক পাওয়া যায় নাই। তারা বলে 144 ধারা জারি করা হয়েছে। আমাদের নেতৃবৃন্দকেও ফাঁসি দেওয়ার পরে জানাজা করার সময় এরকম অনেক হুমকি দামকি দেওয়া হয়েছে। এক ফাঁসির রায় ঘোষণা করার পরে এরপরে শত শত মানুষ মৃত্যুবরণ করেছে, মৃত্যুকে আলিঙ্গন করতে প্রস্তুত। এরপরও আদর্শ থেকে আমরা বিচ্যুত হই না, আদর্শ থেকে আমরা বিচ্যুত হই না। তাহলে তাদের চরিত্রটা কেমন ছিল এটা তো বোঝাই যায়। রাস্তায় তারা তখন নামে নাই। 75-এর দুর্ঘটনার পরে এই বাংলাদেশ নতুন রাস্তার সন্ধান করছিল, কিন্তু তারপরে আবার স্বৈরশাসক এখানে জেগে বসেছে। স্বৈরশাসকের বিরুদ্ধে মানুষ আবার জীবন দিয়েছে, বিরুদ্ধে মানুষ আবার জীবন দিয়েছে। কিন্তু জীবন দেওয়ার পরে যাদের হাতে ক্ষমতা দিয়েছিল, মানুষ মনে করেছিল তারা কেয়ারটেকার গভর্নমেন্ট প্রতিষ্ঠা করবে, সুশাসন প্রতিষ্ঠা করবে, আইনের শাসন সেখানে থাকবে, মানুষের সার্বভৌমত্ব, মৌলিক মানবিক মর্যাদাগুলো তারা পাবে। কিন্তু আমরা দেখেছি আবার কেয়ারটেকার সরকার পুনর্প্রতিষ্ঠার জন্য আবার আন্দোলন করতে হয়েছে, আবার জেলে যেতে হয়েছে, আবার রক্ত দিতে হয়েছে। বাংলাদেশ তার গতিপথ আর ফেরত পায়নি। এরপরে এসে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যখন দুইটা নির্বাচন হলো, এরপরে আসলো ফ্যাসিজমের পালা। বাংলাদেশ যখন উন্নতির স্বর্ণ শিখরে আরোহণ করতে পারত, যুব শ্রেণীকে কাজে লাগিয়ে এই দেশটা যখন এগিয়ে যেতে পারত, এই দেশটা যখন এগিয়ে যেতে পারত, আমরা যখন বলি, আমিরে jamaat যখন বলে যে এই দেশে যদি আমরা ক্ষমতায় যাই তাহলে কেউ বেকার থাকবে না, সার্টিফিকেট নিয়ে বের হবে আর চাকরি দিব। অনেকে ট্রল করে আর হাসে, লেখে ইকোনমিক সম্বন্ধে, হাসে লেখে ইকোনমিক সম্বন্ধে তাদের যদি ধারণা থাকে তাহলে তাদের জানা উচিত এই দেশের যুব শ্রেণীর মধ্যে, এই দেশের যুব শ্রেণীর মধ্যে কর্মক্ষম যুব শ্রেণীর পরিমাণ 2030 সাল পর্যন্ত, পরিমাণ 2030 সাল পর্যন্ত 70% থাকবে। এই যুব শ্রেণীকে শুধুমাত্র 6 মাস, 1 বছর বা 4 বছরে কারিগরি ট্রেনিং দিয়ে যে পরিমাণে এমপ্লয়মেন্ট ক্রিয়েশন করা সম্ভব, তা দিয়ে এই বাংলাদেশটা 4 বছরের মধ্যে পরিবর্তন করে দেওয়া সম্ভব। এই দেশটাকে উন্নতির জন্য কোনো পরিকল্পনা কেউ করে না, কারণ দাদাবাবুরা তাতে অসন্তুষ্ট হয়। এ কারণে দাদাবাবুদের হাতে এটা তুলে দেওয়ার জন্য তাদের পরিকল্পনা। যারা ট্রল করে এই দেশের উন্নতির কথা বললে তাদের গাত্রদাহ শুরু হয়, তারা আমাদের উন্নতি সহ্য করতে পারে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে DUCSU ইলেকশনের পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কত কনস্পাইরেসি করেছে, 8000 ভোট গুনতে 40 ঘন্টা সময় লাগে। পৃথিবীর ইতিহাস ব্রেক করে ফেলেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাই প্রশাসনের বিরুদ্ধে কথাবার্তা বলছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তারা ভোট বর্জন করার পরে প্রশাসনের বিরুদ্ধে কোনো কথা বলে না। আমরা বলি তোমরা বলো ভিসির পদত্যাগ চাই, নির্বাচন কমিশনের পদত্যাগ চাই, সব চাও, সব তো তোমাদের, চাও না কেন? কারণ জানে শত মেকানিজম করেও ছাত্রদের এই গণ জোয়ারে তারা টিকে থাকতে পারে নাই, দিন শেষে তারা সেইখানে মেনে নিতে বাধ্য হয়েছে। তো সামনের ইলেকশনেও এর একটা প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি। তারা খুঁজে খুঁজে কিছু কথা বলে, বলে যে অমুক জায়গায় jamaat দখল করে রাখছে, তমুক জায়গায় jamaat দখল করে রাখছে, মন্ত্রী পরিষদের এক দুইজনের নাম বলে, অথচ তাদের সাথে কোনো সম্পৃক্ততাই নেই। জীবন ইলেকশন তো এর একটা প্রতিচ্ছবি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখছেন যে সময় নির্বাচন হওয়ার কথা কি ধরনের কনস্পাইরেসি তারা করেছে। নির্বাচন তাদের কারণে সর্বশেষ যেদিন নমিনেশন জমা দেওয়ার কথা, সেই নমিনেশন জমা দেওয়ার দিন তারা হট্টগোল করেছে, তাদের কারণে একদিন আবার পিছিয়ে দেওয়া হলো। এরপরে তারা আগে আন্দোলন করেছে, নির্বাচনের সময় যেটা নির্ধারণ করা ছিল তার থেকে আবার তাদের জন্য 10 দিন পিছাইছে, আবার তাদের এই নতুন আবদারের কারণে আবার 25 দিন নির্বাচন পিছিয়ে দেওয়া হয়েছে। কোনো গণতান্ত্রিক পরিবেশে তারা আদতেও বিশ্বাস করে? তাদের ক্ষমতায় থাকাকালীন 10 বছরে কোন ধরনের ইলেকশন বিশ্ববিদ্যালয়, কলেজ, ইউনিভার্সিটির কোন জায়গায় তারা দেয় না। তারা স্বাভাবিক ডেমোক্রেসিতে বিশ্বাস করে না। তারা মনে করে শুধুমাত্র একটাই নির্বাচন হইতে হবে, স্থানীয় ইলেকশন না, অমুক ইলেকশন না, তমুক ইলেকশন, একটাই, সেটা হচ্ছে জাতীয় ইলেকশন। তারা ওইখানে ক্ষমতায় যাওয়ার পর বাকিগুলো নিজেদের মতো করে করার চিন্তা ভাবনা তাদের। ধিক্কার জানায়। নতুন বাংলাদেশের পালস তারা বুঝতে পারছে না। তারা এখনো মনে করছে মেকানিজম করে মনে হয় ক্ষমতায় যাওয়া যায়। DUCSু প্রমাণ করছে না ছাত্ররা মেকানিজম করে যাওয়া যায়, ডাকসুতে যাওয়া যায়। সামনে আরো প্রমাণ হবে। ছাত্রদের পালস বলবে না, শুধু দায় চাপানোর rajneeti তারা করে, শুধু দায় চাপানো, মিথ্যাচার আর দায় চাপানোর rajneeti ছাড়া দ্বিতীয় কোনো রাজনীতিক সেন্স তাদের মাথায় আর ঢুকে না। এই 90-এর দশকের আর 80-র দশকের রাজনীতির ফিলসফি নিয়ে যদি তারা এখনো ময়দানে টিকে থাকতে চায়, তাহলে আমি বলে দিচ্ছি এই বাংলাদেশে তাদের সামনে আর জায়গা হওয়ার মতো অবস্থা আমি দেখতে পাচ্ছি না। আমার তো মনে হচ্ছে একটা গণ পরিবর্তন এসেছে। অবজারভেশন যা দেখছেন বিভিন্ন জায়গায়, এগুলো তো আমরা করি না, ওগুলো বিভিন্ন সংস্থাগুলো করে। সেখানে শিক্ষিত সমাজের মধ্যে অধিকাংশই jamaat ইসলামকে চায় আগামীর বাংলাদেশ পরিচালনার জন্য। কারা করাপশন করে, টেম্পো স্ট্যান্ড, চাঁদাবাজি, দখল, এই বাণিজ্য নিজেদের মধ্যে আন্তঃকন্দল করে, কারণ তারা গ্যাঞ্জাম করতেছে, আমরা তো গ্যাঞ্জাম করি না, গায়ে পড়ে এসে ঝগড়া করে, আমরা বলি করবো না। এখন কি করবে, মারামারি তো স্বভাবজাত, করতে তো হবে। নিজেরা নিজেরা মারামারি করে 100-র উপরে মানুষ মেরে ফেলছে, পাথর মেরে হত্যা করবে, কোপায়ে হত্যা করবে, এই করবে সেই করবে, মামাবাড়ির আবদার পেয়ে গেছে। পুলিশ প্রশাসন কিছু বলে না, কারণ পুলিশ ধরে নিয়েছে সামনে তারা ক্ষমতায় যাবে, যদি আজকে কিছু বলি তাহলে এই বাংলাদেশের কি যে বাজে কালচার, এই বাজে কালচারের মধ্যে পুলিশের হয়তো চাকরি নাও থাকতে পারে, এই জন্য তাদের বহিষ্কার করার পরে ধরে না, নোটিশে লিখে দিতে হয় যে অমুককে বহিষ্কার করেছি, পুলিশকে পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
কত লজ্জাজনক একটা বিষয়ে এই দেশের কাঠামোটা আর দাঁড়িয়ে আছে। এগুলো মানুষ মনে হয় বুঝে না, মানুষের বোকা বানায় আর কোনো কিছু করা সম্ভব না। সামনে সেই দিন আসছে, জবাব পেয়ে যাবেন, সব কিছু আদায় কাজকলায় সব কিছু দেয়া হবে। আমরা বলতে চাই রাজনীতিটা পরিশীলিত হোক, মানুষের কাছে মানুষের অধিকার ফিরে পাক, এখানে আইনের শাসন প্রতিষ্ঠিত হোক, যোগ্য মানুষেরা তাদের চাকরি তাদের ব্যবসা সঠিকভাবে এদেশে করতে পারুক, এদেশে একটি পলিটিক্যাল স্টেবিলিটি আসুক, স্বাভাবিকভাবে এই দেশকে যদি পরিচালনা করা সম্ভব হয়, আমার দেশ এই ক্ষুধা দারিদ্র পীড়িত আর থাকবে না। দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি ক্ষণে ক্ষণে তৈরি হয়, সিন্ডিকেট তৈরি করে রাখছে, এই মধ্যস্বত্বভোগিতা আস্তে আস্তে দূর করে দেওয়া সম্ভব। আমরা সোনার একটি বাংলাদেশ গড়ার জন্য স্বপ্ন দেখি, বাংলাদেশকে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। এজন্য সামনে আমরা যারা শিক্ষার্থী রয়েছে, পরিবর্তন ইয়াং জেনারেশনের মধ্য দিয়েই আসে এবং পৃথিবীর সকল পরিবর্তনগুলো যুবকদের মাধ্যমেই হয়। যুবকরা যদি সিদ্ধান্ত নেয়, একটা সমাজ ব্যবস্থায় আমূল পরিবর্তন করতে বাধ্য করতে পারে একটা জাতিকে। সুতরাং আমরা হচ্ছে আগামী দিনের বাংলাদেশ, আমাদের চিন্তা আমাদের পরিকল্পনাগুলো আমাদেরকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। আমি আশা করি আপনারা যারা ঢাকা ৫ আসনের অন্তর্ভুক্ত রয়েছেন, এখানের বাসিন্দা রয়েছেন, কার্যক্রম করছেন, মানুষের কাছে গিয়ে শুধুমাত্র আমাদের কথাগুলো তুলে ধরার জন্য চেষ্টা করবেন, একটি কল্যাণমুখী একটি নতুন বাংলাদেশের স্বপ্নের কথাগুলো তাদেরকে বলার চেষ্টা করবেন। আমি আশা করি মানুষ বোঝা শিখেছে, সোশ্যাল মিডিয়ার কল্যাণে, মিডিয়ার কল্যাণে মানুষ এখন অনেক বেশি কনসাস, একটি বড় পরিবর্তন ইনশাআল্লাহ আসবে। সামনের বাংলাদেশ যদি আবার কোনো আধিপত্যবাদের করাল গ্রাসে পড়ে যায়, তাহলে এই বাংলাদেশের জন্য আবার কোনো খারাপই একটা আসতে। আমরা হতাশার সাথে লক্ষ্য করছি একটা কমিউনিটি ডেভেলপ করেছে তারা বিভিন্নভাবে jamaat ইসলামের বিরুদ্ধে, ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে পরিকল্পিত প্রোপাগান্ডা ছড়ানোর জন্য চেষ্টা করে। তাদের রাজনৈতিক এজেন্ডা নাই, এমন লেম এজেন্ডা, মিথ্যাচার এজেন্ডা ফেসবুক থেকে পাওয়ার পরে তাদের ভেরিফাইড পেজ থেকে তারা শেয়ার করে। লজ্জা লাগে। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় পেজ লক্ষ্য করে দেখবেন, ফর্মাল জিনিস ছাড়া এই পেজ থেকে ইসলামী ছাত্র shibir কিছু দেয় না। আমরা একটা স্ট্যান্ডার্ডিটি এবং স্মার্টনেস বজায় রাখার চেষ্টা করি। রাজনীতিতে, politics এ স্মার্টনেস বজায় রাখা একটা অনেক বড় সৌন্দর্য। এই সৌন্দর্যটা আমরা বজায় রাখতে চাই। আপনাদেরকে অনুরোধ জানাই, আপনারাও সেই রাস্তায় আসেন। ছাত্ররা এখানে আমরা যারা উপস্থিত রয়েছে, আগামী দিনের এই ঢাকা সিটি সহ সারা বাংলাদেশকে নতুন উদ্যমে গড়ে তোলার জন্য আমাদের কর্মস্পৃহাকে বাড়াতে হবে। যে উদ্যমে এখন কাজ করছি তার চাইতে কয়েক গুণ উদ্যম আমাদেরকে বাড়িয়ে দিতে হবে। ক্লান্তির অবসান ঘটাতে হবে। সত্যের সেনানীর সেনানীরা নেবে না কো বিশ্রাম, আমাদের সংগ্রাম চলবেই অবিরাম। আমরা বিশ্রাম নিব না, ঘুমিয়ে থাকলে আমার দিবসও শেষ, রজনী শেষ হয়ে যাবে, সময়গুলো পার হয়ে যায়। কিন্তু সময়ের কাজ সময়ে যদি না করি, সময়ের এক ফোর আর অসময়ের 10 ফোর পরবর্তীতে বুঝতে পারবো। আমরা অনুরোধ জানাই, এখন শুনিয়ে ঘুমিয়ে সময় কাটানোর কোনো সুযোগ নাই। মানুষের কাছে যান, দাঁড়ে দাঁড়িয়ে মানুষের কাছে কথাগুলো বলেন, মানুষের মনে সাহস সঞ্চার করেন। মানুষ আবার ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে, আবার নেতৃত্বের জন্য তারা উন্মুখ হয়ে আছে। কারা তাদেরকে আগামী দিনের বাংলাদেশ গড়ার জন্য নেতৃত্বের আসনে তারাও সমাসীন হতে চায়, তাদের এজেন্ডা কি, তারা কি কথা বলতে চায়, তারা কিভাবে দেশকে গড়ে তুলতে চায়, এই কথাগুলো মানুষ শুনতে চায়, জানতে চায়। আজকে রিক্সাওয়ালার কাছে, দিনমজুরের কাছে, খেটে খাওয়া ওই গ্রামের সেই অসচ্ছল কৃষকের কাছে গিয়ে আপনি জিজ্ঞাসা করেন, মানুষ আজকে আস্থা রাখছে jamaat ইসলামের প্রতি, মানুষ আজকে আস্থা রাখছে ইসলামের প্রতি। যতই ট্রমাটাইজ করার চেষ্টা করা হোক, যতই প্রোপাগান্ডা চালানো হোক, মিথ্যা কখনো টিকে না, সত্য আসলে মিথ্যা ধূলিসাৎ হবে ইনশাআল্লাহ। কারণ হাত গুটিয়ে বসে থাকলে এইগুলো কাজ হবে না। আল্লাহ ফেরেশতা নাজিল করে কোনো কাজ করে দেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পাঠিয়েছেন রিপ্রেজেন্টেটিভ হিসেবে, আপনি আপনার কাজগুলো করবেন, আপনি ময়দানে ছড়িয়ে পড়ুন, মানুষের কাছে কথাগুলো বলার চেষ্টা করুন, মানুষের কাছে যান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চেষ্টা দেখেন, চেষ্টার পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন তার ফয়সালাগুলো আমাদেরকে দিয়ে থাকেন। আমরা আশা করি নতুন বাংলাদেশে আমাদের জন্য যে অনুবাদিত সুযোগ তৈরি হয়েছে, আমরা মানুষকে বুকে হাত দিয়ে বলতে পারি আমরা দুর্নীতি করি না, আমরা চাঁদাবাজি করি না, আমরা ধর্ষণ করি না, ছিনতাই করি না, রাহাজানি করি না, টাকা পাচার করি না। এই স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য স্বাধীনতা উত্তর বাংলাদেশে যারা সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে এই দেশ মাতৃকার জন্য, তারাই হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র shibir এবং জামাতে ইসলাম। চেতনার কথা বলে দুর্নীতি করবা, মানুষ এগুলো বুঝে গেছে। চেতনার বুলি, চেতনার ব্যবসা সব কিছু এখন শেষ হয়ে গেছে। এখন রিয়ালিটির যুগ, কারা এই দেশকে ওন করে তাদের পক্ষেই জনগণ থাকবে। সুতরাং শক্তিমত্তা নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। আল্লাহ আমাদেরকে বিজয় দেবেন ইনশাআল্লাহ। হাযা মা ইনদি ওয়া ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য। প্রধান অতিথির বক্তব্য।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সমাপ্ত কর্ম মোদের, অবসর কোথা বিশ্রামে, উজ্জ্বল হয়ে ফোটেনি আজ সুবিমল জ্যোতি তাওহীদের, সমাপ্ত কর্ম মোদের, অবসর কোথা বিশ্রামে, উজ্জ্বল হয়ে ফোটেনি আজ সুবিমল জ্যোতি তাওহীদের সমাপ্ত কর্ম মোদের। এখনো অগণিত জনতা কোরআনের পায়নি কো বার্তা, এখনো অগণিত জনতা কোরআনের পায়নি কো বার্তা, এখনো নিরন্ন মানুষের হাহাকার, এখনো শোষিতের সুতীব্র চিৎকার, এখনো নিরন্ন মানুষের হাহাকার, এখনো শোষিতের সুতীব্র চিৎকার। আ ও তাই ভাঙতে হবে, ভাঙতে হবে মিথ্যার ভিতে সমাজের, নহে সমাপ্ত কর্ম মোদের, অবসর কোথা বিশ্রামে, উজ্জ্বল হয়ে ফোটেনি আজ সুবিমল জ্যোতি তাওহীদের, নহে সমাপ্ত কর্ম মোদের, এখনো অসংখ্য হায়না রেখে যায় ধ্বংসের নমুনা, এখনো অসংখ্য হায়না রেখে যায় ধ্বংসের নমুনা, এখনো সমতা আসেনি সমাজে, এখনো দুঃখের দিন ঘরে ঘরে বাজে, এখনো সমতা আসেনি সমাজে, এখনো দুঃখের দিন ঘরে ঘরে বাজে। আ ও তাই জাগতে হবে, জাগতে হবে, আনতে সমাজ এক আলোকে, নহে সমাপ্ত কর্ম মোদের, অবসর কোথা বিশ্রামে, উজ্জ্বল হয়ে ফুটেনি আজ সুবিমল জ্যোতি তাওহীদের, নহে সমাপ্ত কর্ম মোদের, অবসর কোথা বিশ্রামে, উজ্জ্বল হয়ে ফোটেনি আজও সুবিমল জ্যোতি তাওহীদের নহে সমাপ্ত কর্ম মোদের। হে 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 লা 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 লা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জুলাই বিপ্লবের অন্যতম যোদ্ধা হাসান ইসলাম ফায়াজকে। তার ছোট্ট একটি স্লোগানকে জালিমের অন্তরকে কাঁপিয়ে দিয়েছিল। সেই জালিম মাত্র 17 বছর একজন শিশুকেও 7 দিনের রিমান্ড দিতে তারা চিন্তা বোধ করে নাই। সম্মানিত প্রিয় ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র shibir,